ভাই আজকে নাকি অর্ধেক দামে কম্বল দিচ্ছেন,
হ্যাঁ ভাই, অর্ধেক দামে কম্বল দিচ্ছি, চার হাজার টাকা কম্বল মাত্র দুই হাজার টাকা ভাই, ধামাকা অফার চলতেছে ভাই।
প্যাকেট কম্বল চার হাজার টাকার কম্বল দুই হাজার।
প্যাকেট কম্বল ভাই, চার হাজার কম্বল মাত্র দুই হাজার টাকা
ভাই এত কম্বল দেখেন ভিউয়ার্স, কত হাজার হাজার কম্বল কিন্তু স্টক করা আছে।
ভাই। আমরা পাইকার, আলহামদুলিল্লাহ পুরা বাংলাদেশে আমাদের পাইকারি কাস্টমার আছে, আমাদের থেকে নিয়ে মানুষ পাইকারি বিক্রি করে।
মানে অরিজিনাল ইম্পোর্টারের কাছ থেকে ভিউয়ার্স মানে আপনারা অর্ধেক দামে কম্বল কিনতে পারবেন।
অবশ্যই জি।
এই যে প্যাকেট কম্বলগুলো কেউ যদি এক পিস চায় ভাই এক পিস দিবেন।
প্যাকেট কম্বলগুলো এক পিস চাইলে এক পিস দিবে, কিন্তু এই যে পাতলা কম্বল যেগুলো পাঁচশো সাতশো হাজার বারোশোর মধ্যে আছে, এগুলো সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলে দিতে পারবো ইনশাল্লাহ।
কম্বল শুরু হবে কয় টাকায় ভাই?
আমাদের কাছে দেশি কম্বলগুলো একশো বিশ টাকা থেকে শুরু, আর বিদেশি কম্বলগুলো পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা, পাঁচশো টাকায় বিদেশি কম্বল সম্ভব হবে?
পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল অবশ্যই
মানে এটা আজকের লাইভ থেকে ভিউয়ার্স আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে ওই যে ছয় সাত হাজার আট হাজার দশ হাজার বিভিন্ন রেটের কম্বল।
অবশ্যই। আমাদের কাছে চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্যাকেজ কম্বল আছে।
ভিউয়ার্স যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন, কে কোন জেলা থেকে আমাদের লাইভ দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন।
জি অবশ্যই
আর আজকের লাইভে যেটা বলবে হান্ড্রেড পার্সেন্ট সেটাই হবে।
আমাদের কথা ইনশাল্লাহ কথা কাজ মিল থাকবে ইনশাল্লাহ।
আপনাদের এই লোকেশন কোথায় এটা ভাই?
আমাদের লোকেশন ঢাকা সদরঘাট, ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, M A Rahim cloth store.
যারা আসতে পারবে না কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবে।
অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কুরিয়ার মাধ্যমে কন্ডিশন নেওয়ার ব্যবস্থাও আছে।
এই যে এটা বললেন চার হাজার টাকার প্যাকেট কম্বল মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
তো এটা যদি এক পিস কেউ অর্ডার করে,
এক পিস অর্ডার করলে এক পিস দিতে পাইকারি দাম থেকে একশো টাকা বেশি,
মানে জাস্ট এক পিস একশো টাকা বেশি দিলে এক পিস দিচ্ছেন, তো পাঁচশো টাকা কি দিচ্ছেন ভাই?
একশো টাকা বেশি দিলে ইনশাল্লাহ দিয়ে দেবেন। পাঁচশো টাকার কম্বলে যে এগুলো ভাইয়া চাইনিজ কম্বল, চায়না থেকে সরাসরি ইম্পোর্ট হয় এগুলো, পাঁচশো টাকার কম্বল।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকার কম্বল, মানে এটা কি অরিজিনাল বিদেশি?
জি অরিজিনাল বিদেশি ভাইয়া, এটা রেট অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভিউয়ার্স এটা মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন।
প্যাকেট কম্বলের সাথে এগুলো যদি এক দুই পিস কেউ অর্ডার করে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। পাইকারি দাম থেকে পার পিসে পঞ্চাশ টাকা বেশি দিলে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো পঞ্চাশ টাকা বেশি দিলে এক প্যাকেট কম্বলের সাথে এক পিসও দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই এক দুই পিস নিলে দেওয়া যাবে ইনশাল্লাহ, মাত্র পাঁচশো টাকা।
এটা পাঁচশো করে।
এই একটা কালেকশন আছে আপনার হলো সেমি ডাবল, এটার মধ্যে একটু পাতলার মধ্যে সেমি ডাবল, কাঁথার পরিবর্তে হালকা শীতে ব্যবহারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট।
মানে ঢাকাতে মূলত যারা থাকেন ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো হচ্ছে ঢাকায় যে পরিমাণ শীত পড়ে এই শীতের জন্য
জি জি এটার জন্য যথেষ্ট। এটার রেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এগুলোর প্রত্যেকটার মধ্যে পনেরো থেকে বিশটা করে কালার হয়, সবগুলো কালার দেখানো সম্ভব না, এক দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
একটু ধৈর্য ধরেন, আমরা কিন্তু প্যাকেট কম্বলগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আজকে অর্ধেক দামে কম্বল থাকবে ছয়শো পঞ্চাশ।
জি এটা রেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কম্বল আছে ফুল বডি এমবস করা, পাইপিং করা, আপনার সাইজটা যথেষ্ট বড় আছে, প্রায় সেমি ডাবল। এটা দুইজন অনায়াসে গায়ে দিতে পারবে,
মানে এটাতে এই কম্বল এমবস করা থাকবে ভিউয়ার্স।
ফুল বডি খোদাই ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ।
এটার রেট অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে বহু কালার হয়, সবগুলো দেখানো সম্ভব না, পনেরো থেকে বিশটা হয়। এই একটা কালেকশন আছে দেখেন, এটা হলো সিক্স ডির মধ্যে যথেষ্ট মোটা, আপনার ঢাকার মধ্যে যত শীত পড়ে এটা কাভার হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা কালারফুল। আচ্ছা, এটা রেট কত?
চাইনিজ, এটা রেট অনলি নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আমি এক দুটো কালার দেখিয়ে দিব, সবগুলো দেখানো সম্ভব না। এই দেখেন, এটা রেট অনলি নশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকার কালেকশন।
এগুলো নয়শো পঞ্চাশ, পুরো বডি এমবস করা থাকবে।
একজন খুব আরামসে গায়ে দিতে পারবে এবং ঢাকার শীতের জন্য যথেষ্ট যথেষ্ট সফট আছে, কোয়ালিটিও আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন আছে ভাই semi double, six ডির মধ্যে একটু কোয়ালিটি ফুল, সফট আছে, সাইজটা যথেষ্ট বড়।
semi double.
এটা রেট অনলি এগারোশো টাকা ভাইয়া।
এগারোশো। ভাই আপনি বললেন দুই হাজার টাকায় নাকি প্যাকেট কম্বল দিচ্ছেন, তাই এখান থেকে একটা কম্বল দেখান তো আগে।
জি জি, এই তো পড়বে আমাদের দুই হাজার টাকা।
ভিউয়ার্স আপনারা অপেক্ষা করেন, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ।
এগুলা এগুলা আপনার খুচরা বাজারে চার হাজার সাড়ে চার হাজার টাকা বিক্রি হয়, আমাদের কাছে অনলি দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা মালটা কিন্তু মালয়েশিয়া থেকে আসে, অরিজিনাল চায়না কম্বল, যথেষ্ট সফট কিন্তু, যথেষ্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে ভারী কম্বলের মধ্যে ভিউয়ার্স দেখেন, এটা প্যাকেট সহ, মানে ঢাকাতে একদম পারফেক্ট।
হ্যাঁ, আপনার ফ্যামিলি সাইজ কিন্তু সাইজ কিন্তু যথেষ্ট বড়, এই দেখেন একবারে ফ্যামিলির জন্য, একটা ফ্যামিলির জন্য যথেষ্ট কোয়ালিটি।
এটা দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাইয়া, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কম্বল আছে আপনার হলো এই যে এটা দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা, প্যাকেট কম্বল ভাইয়া, প্যাকেট কম্বল।
সতেরোশো পঞ্চাশে। এই যে এই যে প্যাকেট কম্বল,
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন প্রায় দুই কেজি ওয়েট হবে, প্রায় দুই কেজি ওয়েট হবে, সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্রায় দুই কেজি ওয়েট, সতেরোশো পঞ্চাশ।
দেখেন কালার ডিজাইনটা কতটা সুন্দর।
ভিউয়ার্স এটা কিন্তু বিদেশি ভারী কম্বল।
হ্যাঁ, এই একটা কালেকশন আছে ভাইয়া আপনার হলো প্যাকেটের মধ্যে ডিসকভারি ব্র্যান্ড, ডিসকভারি কোরিয়া।
আচ্ছা, এটা কি কোরিয়ান কম্বল?
জি, কোরিয়ান কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সাইজ আর ডিজাইনটা দেখেন, চার হাত বাই পাঁচ হাত, চার হাত বাই পাঁচ হাত, এটা অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
চমৎকার একটা কম্বল, তেইশশো পঞ্চাশ।
অনেকে পাতলার মধ্যে ভাই ফ্যামিলি সাইজ চান, যে ওভার সাইজ, এটাও আমাদের কাছে আছে।
আচ্ছা
স্পেশালি আমরা এই কম্বলটা কাটাইছি চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন সাইজটা দেখেন,
এটাতে এটাও দেখেন ফ্যামিলি সাইজ কম্বল, একদম থ্রি ডি প্রিন্ট।
একবার বিশাল সাইজ, সাত ফিট বা আট ফিট,
আচ্ছা, এটাও এমবস করা থাকতেছে, মানে একটা ভারী কম্বলের থেকে কোনো অংশ কম যায় না কিন্তু।
যথেষ্ট গরম দিবে এটা, যথেষ্ট গরম দিবে। এটা রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এটার মধ্যে পনেরো থেকে বিশটা কালার হবে, সবগুলো কালার দেখানো সম্ভব না, দুই চারটা কালার দেখিয়ে দেবো। এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই যেগুলো পুরো ফ্যামিলি সাইজ ভিউয়ার্স,
একবার বিশাল সাইজ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই একটা কালেকশন আছে ভাই টু পার্টের মধ্যে, প্রেসিডেন্ট টু পার্টের মধ্যে যথেষ্ট সফট এবং কোয়ালিটিফুল আপনার ফ্যামিলি সাইজ।
আচ্ছা, এটা প্রেসিডেন্ট ভাগ। আচ্ছা,
এই দেখেন কালেকশন আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর,
কম প্রাইসের মধ্যে ভালো লাগতেছে এটা, ছাব্বিশশো পঞ্চাশ।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই। এটা কিন্তু পাঞ্চ করে লেখা থাকবে মেড ইন কোরিয়া,
মানে কম্বলের গায়ে খোদাই করে লেখা আছে ভিউয়ার্স দেখেন made in Korea.
লেখা থাকবে made in Korea. এই দেখেন দুই পার্ট কিন্তু আপনার দুই রকম ডিজাইন আসবে, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ। এগুলো এক পিস চাইলে এক পিসও সম্ভব।
এক পিস চাইলে এক পিস দেবে, পাইকারি দাম থেকে একশো টাকা বেশি দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
মানে অনেকে চিন্তা করে আমার তো বিদেশে কেউ থাকে না, আমি কি বিদেশি কম্বল ইউজ করতে পারবো না?
জি, আর এই এই এখন এই ওই স্বপ্ন এখন সফল হওয়া খুব সহজ।
আমি একটু ভিউয়ার্স আপনাদেরকে দেখাই এখানে বিদেশি কি কি ব্র্যান্ড পাবেন। কিং সপ, তারপর হচ্ছে গ্রেট, it's গোল্ড, হানিমুন, সোলারন, বিভিন্ন রকমের রেড রোজ, বিভিন্ন রকমের ব্র্যান্ড কিন্তু আছে এখানে।
পোস্ট honeymoon আছে, স্টার গোল্ড, সব আর নামি দামি বিশ্বের যত ব্র্যান্ড আছে ইনশাল্লাহ সব ব্র্যান্ডের কম্বল আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন দেখেন কত বিশাল সাইজ, যথেষ্ট মোটা এবং সফট আছে অনেক বেশি, ধরে দেখেন কতটা সফট, এই যে একবারে কমফোর্টেবল।
চমৎকার লাগতেছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম কমফোর্টেবল দেখেন ভিউয়ার্স।
এটা রেট কত জানেন?
কত রাখবেন?
অনলি উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো। আচ্ছা,
এই একটা মাল আছে টু পার্টের মধ্যে, এটা প্রায় তিন কেজি ওয়েট হবে,
তিন কেজি ওয়েট।
তিন কেজি ওয়েটের মধ্যে। এই দেখেন সাইজ কিন্তু একবার বড়।
আচ্ছা আচ্ছা,
অনেকে এই কম্বল কিনে আপনার ঠগে হলে এই কারণে যে সাইজটা ছোট হয়ে যায়, এটা কিন্তু সাইজ যথেষ্ট বড়। দেখেন টু পার্টের মধ্যে অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
এই দেখেন দুই পার্ট দেখেন, দুই পার্ট ইউজ করতে পারবেন।
এই দুই পার্টি ইউজ করা যাবে, মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, উনত্রিশশো। এই যে এই প্রোডাক্টটার গায়ে কিন্তু ভিউয়ার্স কোরিয়া দেখেন, মেড ইন কোরিয়া লেখা আছে।
হ্যাঁ, লেখায় থাকবে। এই একটা মাল আছে দেখেন ফাইন রোজ, এটা প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু দেখার মতো এবং সফট মাল যথেষ্ট।
আচ্ছা,
এই দেখ
কালারগুলো দেখেন ফুটন্ত ডিজিটাল প্রিন্ট।
ফুটান্ত ফুল। এটার রেট কত জানেন?
কত রাখতেছে?
মাত্র একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা।
দেন দুই পার্ট দুই পার্ট ইউজ করতে পারবেন।
দুই পাশে আপনারা দেখেন এটা ডিজিটাল প্রিন্ট এমবোস করা থাকবে।
এটার মধ্যে কালার কিন্তু অনেকগুলো হয়, সবগুলো দেখানো সম্ভব নয়, শুধু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি।
এই যে প্রতিটাতে ছয়টা আটটা করে কালার থাকে এগুলো।
হ্যাঁ, কালার থাকবে। এটা রেট অনলি একত্রিশশো টাকা।
আমরা জাস্ট
এই একটা মাল আছে ভাই, এটা হলো অ্যারোমা কিং, যথেষ্ট কোয়ালিটিফুল এবং যথেষ্ট কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, অ্যারোমা কিং। এটা ওয়েট কতটুকু হবে?
এটা প্রায় সাড়ে তিন কেজি, তিন সাড়ে তিন কেজি সাড়ে তিন কেজি প্লাস মাইনাস হবে, কিন্তু কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, তিন সাড়ে তিন কেজি প্লাস মাইনাস। আচ্ছা
অনেকে একটু সফট খোঁজেন, কোয়ালিটিফুল খোঁজেন এবং কালার ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড হবে।
আচ্ছা,
এই কম্বলের প্রত্যেকটা কালার ডিজাইন খুবই স্ট্যান্ডার্ড আর মাল কিন্তু একবারে সফট।
দাম কত?
এটা রেট অনলি তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। অ্যাকচুয়ালি আপনার ওয়েটের উপর কম্বলের প্রাইস ডিপেন্ড করে না, আপনার ডিপেন্ড করে হচ্ছে কোয়ালিটির উপর।
না না, পশমের উপরে কোয়ালিটির উপরে। এই দেখেন, এটা কিন্তু গায়ে লেখা থাকবে, হ্যাঁ, অ্যারোমা কোরিয়া, অ্যারোমা কিং, ব্র্যান্ডের নাম লেখা থাকবে অ্যারোমা কিং।
আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ডের নাম লেখা থাকবে অ্যারোমা কিং। আচ্ছা, ওকে।
এই দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার আমি একটা দেখাই দিলাম। এই একটা মাল আছে ভাই, আপনার হলো খুবই কোয়ালিটি ফুল বুস্ট ব্র্যান্ডের।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা আছে ওপ্পো ব্র্যান্ডের, একই কোয়ালিটির মাল। এই দেখেন টু পার্টের মধ্যে খুবই চমৎকার। আর ডিজাইন দেখলে মনে করেন যে এই দেখেন দুই পার্টটা দুই পার্টে এমবোস করা আছে,
একদম ফ্যামিলি সাইজ থাকবে এগুলো।
একবারে ফ্যামিলি সাইজ। এই পার্টটা যেমন এমবোস করা দেখতেছেন না, অ্যাজ it এই পার্টটাও একই রকম এমবোস করা, ডিজাইন করা।
ওকে, কত রাখতেছেন?
এটা রেট কত জানেন? হোলসেল প্রাইস অনলি চার হাজার দুশো টাকা, মাত্র চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো।
এই একটা কম্বল আছে ভাই ওয়ান পার্টের মধ্যে, এটা কিন্তু আপনার যে গায়ে লেখাই থাকবে মেড ইন স্পেন লেখাই থাকবে।
আচ্ছা, এটা মেড ইন স্পেন।
ওয়ান পার্টের মধ্যে একবারে সফট কম্বল, কালার ডিজাইন খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড, আনকমন।
এই কালারটা কিন্তু আনকমন লাগতেছে ভিউয়ার,
আমি এই কম্বলের এই আপনার কোয়ালিটি সবগুলো কম্বলের কালার আনকমন।
দেখেন সুন্দরভাবে এমবোস করা থাকতেছে বডিতে।
এটা চার কেজি প্লাস মাইনাস ওয়েট হবে, চার কেজি প্লাস মাইনাস।
আচ্ছা, চার কেজি প্লাস মাইনাস,
এটা রেট কত জানেন? মাত্র চার হাজার ছয়শো টাকা, মাত্র চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো।
এই একটা কম্বল আছে, এটা হলো কাশ্মীরি, হ্যাঁ টু পার্টের মধ্যে, এটা পাঁচ কেজি প্লাস ওয়েট হবে।
আচ্ছা, এটা কাশ্মীরি। মানে এই কম্বলগুলো কিন্তু মাইনাস যে ইয়ে থাকে, মাইনাসের জন্য কিন্তু এগুলো এগুলো পারবেন।
হ্যাঁ, মাইনাস মাইনাস আপনার যথেষ্ট যথেষ্ট।
এগুলো রেট কত?
উত্তরবঙ্গের শীতের জন্য এগুলো এক একটা কাফি, আর লাগবে না।
এটা কত?
এটার রেট মাত্র চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো।
এই দেখেন দুই পার্ট দুই পার্ট ইউজ করতে পারবেন।
এটা কি চার কেজি হবে?
এটা পাঁচ কেজি প্লাস ওয়েট হবে, পাঁচ কেজি প্লাস, চার হাজার তিনশো টাকা অনলি।
পাঁচ কেজি কম্বল চার হাজার তিনশো টাকা ভিউয়ার্স।
এটার মধ্যে আরেকটা মাল আছে ওয়ান পার্টের, এটাও কাশ্মীরি।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ডলফিন ব্র্যান্ড।
এই দেখেন ডলফিন ব্র্যান্ডের, হ্যাঁ এটা প্রায় আপনার সাড়ে চার কেজি প্লাস, পাঁচ কেজির কাছাকাছি, পাঁচ কেজি অ্যাকুরেট হয় না।
ওকে, এটার প্যাকেটটা কিন্তু প্রিমিয়াম থাকবে দেখেন।
হ্যাঁ প্রিমিয়াম প্যাকেট থাকবে ওয়ান পার্টের মধ্যে। কিন্তু অনেকে ওয়ান পার্টের মধ্যে ভারী কম্বল খোঁজেন, একটু আপনার হলো রেঞ্জ কমের মধ্যে, এই কম্বলটা আপনি নিতে পারেন।
আচ্ছা, এগুলো ওয়ান পার্ট। ওয়াও, মানে যারা একটু কম বাজেটে ভারী কম্বল চাচ্ছেন তারা এই ধরনের কম্বল নিতে পারেন।
ভারী কম্বল চান, কোয়ালিটিফুল কম্বল চান, এইটা নিতে পারেন। এটা যথেষ্ট মোটা আছে, একবারে যত শীতে হোক এক একটা কম্বল কাফি হয়ে যাবে।
এটা কত রাখতেছেন?
এটা রেট অনলি তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকায় ভারী কম্বল।
এটার মধ্যে ছয় সাতটা কালার হয়। এই একটা কম্বল আছে ভাই রেড রোজ ব্র্যান্ডের, রেড রোজ ব্র্যান্ডের মধ্যে ছয়টা কালার হয় টু প্লাইয়ের মধ্যে।
আচ্ছা, এটা টু প্লাইয়ের মধ্যে,
অনেকে এই ধরনের কম্বল চান এবং এটা যথেষ্ট পশমগুলো যথেষ্ট ভালো, মানসম্মত কালেকশন যেটাকে বলা যায়। এই দেখেন কালার ডিজাইন দেখলে আপনার কাছে খুব ভালো লাগবে। এই দেখেন
মানে এগুলো এক পিস চাইলে দেওয়া সম্ভব।
এক পিস চাইলে এক পিস ইনশাল্লাহ আমরা দিব, পাইকারি দাম থেকে একশো টাকা বেশি দিলে হবে। এটা রেট অনলি চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো।
এটা কিন্তু দুই পাটের কম্বল, দুই পাটে এমবোস করা আছে, ডিজাইন করা আছে।
আচ্ছা, এগুলো দুই পাশে এমবস করা।
এটা কিন্তু পাঞ্চ করে লেখা থাকবে মেড ইন কোরিয়া।
ওকে,
এই যে দেখেন মেড ইন কোরিয়া খোদায় লেখাই থাকবে, লেখাই থাকবে।
মানে কম্বলের গায়ে খোদাই করে মেড ইন কোরিয়া বিয়ার্স লেখা আছে দেখেন।
এটা রেট অনলি চার হাজার সাতশো টাকা।
আচ্ছা,
এই একটা কম্বল আছে ভাই সোলারন ব্র্যান্ডের, মোটামুটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
মানে এটা একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
যারা কম্বল সম্পর্কে মোটামুটি ধারণা রাখে তারা সোলার ব্র্যান্ড চিনে না, এমন নাম এমন লোক খুব কমে আছে। এই দেখেন এটা কিন্তু গায়ে খোদা করে লেখাই থাকবে, হ্যাঁ
কালারটা দেখেন, জাস্ট দারুণ একটা কালার।
দারুণ একটা কালার। আর এই যে এই যে দেখেন, এই যে লেখাই আছে
এই যে ভিউয়ার্স, এখানে কিন্তু মেড ইন সোলারন লেখা আছে দেখেন। এটা হচ্ছে Vietnam।
না, আপনার হলো Vietnam, made in Vietnam Solar brand.
আচ্ছা,
এটার মধ্যে এক কাটানো ছয় পিস থেকে ছয় পিস, ছয় কালার, ছয় ডিজাইন।
ওকে,
এটার রেট অনলি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
এই একটা কম্বল আছে ভাই দেখেন টু পার্টের মধ্যে ডায়মন্ড কিং ব্র্যান্ডের, একবারে সফট, একবারে সফট, শিমুল তোলার মতো সফট, কোয়ালিটি ফুল যথেষ্ট। এই দেখেন
আচ্ছা, ওই সোলারন ব্র্যান্ডের দামটা কত বললেন? এটা আমাদের দাম।
ওটা চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
আচ্ছা, দয়া শর্মা ভাই চার হাজার আটশো টাকা এটা।
জি, এই একটা আছে টু পার্টের মধ্যে দেখেন, সাইজ কিন্তু একবার বড়, ডিজাইন দেখেন কতটা চমৎকার।
এইটা জাস্ট দারুণ, মানে এটা লাইটিং এ গেলে আরো ভালো লাগবে দেখেন।
আরো তো অবশ্যই ভালো লাগবে। আমরা তো ভাই সারাদিন টু পার্টের কম্বল, মেড ইন কোরিয়া গায়ে লেখা থাকবে।
এটা টু পার্ট টু প্লাইয়ের মধ্যে মেড ইন কোরিয়া ভিউয়ার্স, একদম লেখা থাকবে diamond king made in Korea.
এই টু পার্ট আপনি টু পার্ট ইউজ করতে পারবেন,
মানে এখানে আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে অরিজিনাল কম্বলটা আপনি পাচ্ছেন।
অরিজিনাল এবং ভালো আপনার কম্বলগুলো পাচ্ছেন অর্ধেক দামে। এটা সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা, মানে এই কম্বলটা যদি খুচরা একটা মার্কেট থেকে কিনে কত লাগবে?
আপনার একবার ন্যূনতম হলো সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
আপনি এটা কত রাখতেছেন? চার হাজার আটশো। মানে পার পিসে মিনিমাম পনেরোশো দুই হাজার টাকা কমই পাচ্ছেন আপনি।
অবশ্যই আপনি পাবেন, এটা স্বাভাবিক পাবেন আমাদের কাছে। এই জন্যই
এই কম্বলটা M A Rahim cloth store হচ্ছে একটা পাইকারি প্রতিষ্ঠান, যারা এখান থেকে নিয়ে অনেক দোকানদাররা গ্রাম অঞ্চলে বিক্রি করে, ঠিক আছে?
জি জি পাইকারি বিক্রি করে, পাইকারি বিক্রি করে। হ্যাঁ, এই একটা কালেকশন আছে হানিমুন ব্র্যান্ডের, কোরিয়া দুবাই থেকে ইম্পোর্ট করা, পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
জাস্ট লাক্সারিয়াস একটা ব্র্যান্ড।
এটা রেট কত জানেন ভাই? মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
আপনি বড় বড় ফাইভ স্টার হোটেলে যান, এই ধরনের কম্বলগুলো পাবেন।
এগুলোই বাস্তবে, এগুলো আপনার একবার কোয়ালিটি প্রোডাক্ট, মালটা আসে সরাসরি দুবাই থেকে।
মানে এগুলো হচ্ছে একদম কোয়ালিটি প্রোডাক্ট।
এই দুই পার্ট দুই পার্ট ইউজ করতে পারবেন
আচ্ছা, আব্দুল জব্বার ভাই, ওকে আব্দুল জব্বার ভাই আছে আমাদের সাথে, উনি নিতে চাই, স্ক্রিনে লাইভের ক্যাপশনে যে নাম্বার লেখা আছে যোগাযোগ করেন।
অবশ্যই। এটার মধ্যে পাঁচ ছটা কালার, আমি একটা কালার দেখিয়ে দিলাম।
প্রবাসী ভাইদের জন্য কিছু বলবেন নাকি ভাই আপনি?
ভাই প্রবাসী ভাই যারা আপনারা বাইরে থেকে অনেক কষ্ট করে টেনে হেঁচড়ে কম্বল নিয়ে আসেন, আপনাদের শেষ সময় এখন শেষ হয়ে গেছে। আপনারা প্রবাস থেকে কম দামে এবং অরিজিনাল ভালো কম্বল বাংলাদেশেই পাবেন, এবং আপনি খুব সহজে অর্ডার করলে আপনার হোম ডেলিভারি পর্যন্ত করে দেওয়া যাবে।
আপনি দেশে আসবেন, টানা কি দরকার? আপনি বলবেন যে ভাই আমি অমুক দিন আসবো, এর আগে আমার মালটা পৌঁছে দেন,
হ্যাঁ, আপনার আপনার বাড়িতে আমরা আপনি ঠিক আছে দেবেন, আপনার বাড়িতে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ বিদেশ থেকে কমে কিন্তু এখানে পাবেন।
কমে পাবেন। এই দেখেন একটা মাল আছে ভাই দুবাই থেকে ওয়ান পার্টে,
ওরে কালেকশন, এটা দারুণ লাগতেছে ভাই,
স্টার গোল্ড ব্র্যান্ডের কিন্তু এটা, এটার রেট অনলি পাঁচ হাজার ছয়শো টাকা,
স্টার গোল্ড। দেখেন কত চমৎকার ভাবে খোদাই করা এগুলো।
লেখাই আছে কোরিয়ান। এটা রেট অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
এটা পাঁচ গায়ে লেখা আছে সাড়ে ছয় কেজি, কিন্তু পাঁচ কেজির উপরে থাকে, সাড়ে পাঁচ কেজির কাছাকাছি, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, এটার দাম কত বলছেন? পাঁচ হাজার ছয়শো করে।
এই একটা মাল আছে ভাই টু পার্টের মধ্যে, ভেলভেট টাচ, এটা কিন্তু যথেষ্ট সারা জায়গায়, মেড ইন কোরিয়া, কোয়ালিটি কিন্তু যথেষ্ট সফট, আর কালার ডিজাইন কিন্তু দেখার মতো, একবারে ব্যতিক্রমী।
আচ্ছা, ভেলভেটটা এটা দেখে মনে হচ্ছে একদম সফট হবে।
এই দেখেন একবারে সফট, মানে আপনার যার পরনে সফট বলা যায় আর কি।
এটা আসলে গায়ে জড়ালে বুঝতে পারবেন যে এটা একদম খুবই কমফোর্টেবল।
এগুলা গায়ে দিয়ে শুলে উঠতে মন চাবে না। এই দেখেন দুই পাট দেখেন, দুই পাট ইউজ করতে পারবেন, দুই পাটে খোদাই ডিজাইন আছে, এমবস করা আছে, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পাঁচ হাজার ছয়শো।
এর মধ্যে অনেকগুলো কালার হয়, আমি একটা কালার দেখিয়ে দিলাম। এই একটা মাল আছে ভাই X one brand, X one Korea, এটার মধ্যে পাঁচটা কালার হয়, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, ওকে,
এই দেখেন ওয়ান পার্টের মধ্যে একটু ভালো কোয়ালিটির কম্বল চাইলে আপনি এই এই কালেকশনটা নিতে পারেন।
এই কম্বলগুলোর কালার কম্বিনেশন ভালো লাগতেছে দেখেন।
এগুলা কালার যেমন ভালো, আপনার বডি ভালো, পশম ভালো, সবকিছু মোটামুটি কোয়ালিটি ফুল। এটা রেট অনলি ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, ছয় হাজার দুইশো।
ছয় কেজির কাছাকাছি ওয়েট, ছয় কেজি থাকে না, একটু কম থাকে। এই একটা মাল আছে কিংস অফ ব্র্যান্ডের ভাই,
কিং সফট, একদম প্রিমিয়াম।
এটার মধ্যে একবারে প্রিমিয়াম, এটার মধ্যে আপনার পাঁচটা কালার হয়। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা,
টু পার্টের কম্বল, টু পার্টে এমবোস করা, টু পার্টে এমবোস করা এবং গায়ে লেখাই থাকবে মেড ইন কোরিয়া।
যে কালারটা এখন দেখাচ্ছে এই কালারটা মনে হয় ভালো লাগবে। এই কম্বলটা কালারটা দেখেন,
এই দেখেন একবারে অসাধারণ, একবারে আপনার রুমে রাখবেন, রুমের গেটআপ চেঞ্জ হয়ে যাবে।
জাস্ট লুকিং ওয়াও। এটা কিন্তু লেখা আছে made in Korea king soft.
Made in Korea, Kings of ব্র্যান্ডের।
মানে এই কম্বলটা
এই পার্টটা যেমন দেখতেছেন না আপনার এমবোস করা, এই পার্টটাও কিন্তু আপনার খুবই চমৎকার এমবোস করা।
কত কেজি ওয়েট ভাই?
এটা প্রায় ছয় কেজি ওয়েট, প্রায় ছয় কেজি ওয়েট।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার রেট অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই একটা মাল আছে ভাই দুবাই থেকে আসে। যারা মনে করেন যে ওই যে বিড়ালের পশম ধরছেন বা আপনার হলে গিয়া খরগোশ ধরছেন, তারা এই কম্বলটা হাতে স্পর্শ করলে ওইটার একটা অনুভব করতে পারবে। একবারে বিড়ালের পশমের মতো সফট,
মানে যারা গায়ে দিয়ে একটু কমফোর্টেবল ফিল নিতে চান তারা এগুলো নিতে পারেন।
একবারে কমফোর্টেবল। আপনি কোয়ালিটিফুল জিনিস চান, বাজেটে কোনো সমস্যা নেই, এটা যথেষ্ট কোয়ালিটিফুল।
একদম দেখেন মনে হচ্ছে কি বলবো, এত সফট।
টিজিএইচ ব্র্যান্ডের মালটা আসে সরাসরি দুবাই থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট কত জানেন? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এই দেখেন দুই পার্ট, দুই পার্ট ইউজ করতে পারবেন।
এটা ওয়েট কতটুকু বললেন?
এটা পাঁচ কেজি প্লাস, পাঁচ কেজি প্লাস, কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো।
পাঁচ কেজি প্লাস। আচ্ছা, আপনি পাঁচ কেজি কম্বল কিন্তু তিন হাজার পাঁচশো পাবেন, আর এটা পাঁচ কেজি ওয়েট, এটা ছয় হাজার পাঁচশো।
সবকিছু তো ভাই আর আপনার হলো ওয়েটের উপর আসে না। হ্যাঁ অবশ্যই তিন হাজার পাঁচশো পাবেন। এটা ছয় হাজার পাঁচশো। এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই চমৎকার, খুবই সুন্দর। এই দেখেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, একবারে ফ্যামিলি সাইজ এবং কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা, মানে এগুলো যা আছে সব ফ্যামিলি সাইজের কম্বল।
এই দেখেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি এক পিস নিতে চান, এক পিসও কিন্তু আজকে লাইভ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো গ্রাম, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
ওকে,
এই একটা মাল আছে ভাই মুন ব্র্যান্ডের, এটা এটা সরাসরি দুবাই থেকে আসে। এটা ওয়েট লেখা আছে সতেরো এলবিএস, মানে সতেরো এলবিএস প্রায় সাড়ে সাত কেজি, কিন্তু আপনার একুরেট পাবেন হলো সাড়ে ছয় কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে
এই দেখেন এগুলোই আট কেজি দশ কেজি বিক্রি করে।
ওকে, চমৎকার চমৎকার।
এই দেখেন দেখেন এটা রেট অনলি ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো করে থাকতেছে।
হ্যাঁ এটা রেট ছয় হাজার আটশো টাকা।
ওকে, আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি?
এই দেখেন এক পাটের মধ্যে ভাই বিএমডাব্লিউ প্রায় সাত কেজি ওয়েট, প্রায় সাত KG weight, B M W made in Korean.
সাত কেজি ওয়েট।
এই দেখেন, এই দেখেন ভাই এক পাটের মধ্যে অনেকে কোয়ালিটি ফুল কম্বল চান এবং ভারীর মধ্যে জিনিস ভালো হবে, পশম ভালো হবে।
আচ্ছা,
এক পাটের মধ্যে একবার সবচেয়ে ওয়েট কম্বল এলো এটা ছয় হাজার আপনার সাত হাজার দুইশো টাকা, অনলি সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো। আচ্ছা, গাজী জামশেদ ভাই লিখছে সোলারন মেড ইন ভিয়েতনাম, পাঁচ কেজি ওজনের কম্বল কি আসছে আপনাদের কাছে?
পাঁচ কেজি ওয়েটের কম্বল আমাদের কাছে আছে।
হ্যাঁ আছে ভাই, অবশ্যই যোগাযোগ করবেন।
এ এর মধ্যে চারটা কালার হবে, এক কালার চার পিস থেকে চার পিস, চার কালার, চার ডিজাইন।
চারটা করে কালার। ওকে,
বা এই একটা মাল আছে ভাই, এর চেয়ে ভালো কম্বল বাংলাদেশে আসে না, এটাও সরাসরি দুবাই থেকে আসে। ভাই মানুষ আমাদের কাছে একটু কোয়ালিটিফুল কম্বল চান, এই জন্য আমরা শত চেষ্টা করে ভালো কোয়ালিটিফুল কম্বল আনার চেষ্টা করি যে যেখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন আছে ভাই দুবাই থেকে আসে, প্রায় সাত কেজি ওয়েট, প্রায় সাত কেজি ওয়েট।
এটা কালার কম্বিনেশনটা
এটা মালের কালেকশন আর ডিজাইন দেখেন কতটা সফট আর কোয়ালিটি।
এটা একদম অনেক ভারী ভিউয়ার্স, অনেক ভারী।
এই দেখেন
এটা দেখেন পাশটা দেখেন কতটা চওড়া,
আপনি এমবসটা দেখছেন, এরকম এমবস কিন্তু আপনি কোনো কম্বলে দেখেন নাই, নিখুঁত এমবস,
এটা সাত কেজি ওয়েট হবে।
প্রায় সাত কেজি ওয়েট, একবারে সফট।
আচ্ছা, এটা প্রাইস
এটা রেট অনলি সাত হাজার দুইশো টাকা, সরি সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা।
সাত হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, দোকানটা কোথায় জানতে চাচ্ছে আনোয়ার ভাই?
এটা ঢাকা সদরঘাট ইউনুস ম্যানশন মার্কেট তৃতীয় তলা।
সদরঘাট। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, এই দেখেন এটার মধ্যে এরকম কালার হবে পাঁচটা, আমি দুইটা কালার দেখিয়ে দিই
কালার দেখেন, কম্বল ওজন নিতে ভাইয়ের কষ্ট হচ্ছে মনে হয়।
বা এগুলো উঠাইতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে বাস্তবেই, এগুলোর নিচে বাচ্চা কাচ্চা শুলে নড়াচড়া করতে পারবে না, কিন্তু আপনি কোয়ালিটিফুল ভারী কম্বল যদি চান এটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি সাত হাজার চারশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, সাত হাজার চারশো।
কেউ যদি এক দুই পিস অর্ডার করে তাহলে এই পাইকারি দাম থেকে দুইশো টাকা বেশি দিতে হবে, সাত হাজার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে শুনলাম যে বাংলা কম্বলও পাওয়া যাবে ভাই।
আপনার বাংলা কম্বল ত্রাণের কম্বল আমাদের কাছে অভাব নেই, একশো বিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা থেকে একশো বিশ টাকা, হ্যাঁ পাঁচ ফিট বা সাত ফিট, পাকা থাকে না একটু কম থাকে।
এই যে এইটা একশো বিশ টাকা, চওড়া আছে কিন্তু ভালোই।
এভাবে আপনার আমাদের কাছে আপনার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাংলা কালেকশন আছে। এই যেমন এটা আছে গার্মেন্টস টু পার্টের মধ্যে, এভাবে বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, টু পার্টের মধ্যে।
অনেকে বেবি মাল চান, বেবির মধ্যে আমাদের কাছে সাত আটটা কোয়ালিটি আছে, আমি এক দুটো কালেকশন দেখাই দিচ্ছি।
আচ্ছা, বিশেষ করে যেহেতু ঢাকা সিটিতে মোটামুটি যে শীত পড়তেছে এখন, অনেকে ত্রাণের কম্বল কাউকে গিফট,
জি জি, ত্রাণের জন্য নিতে চান আমাদের কাছে হাজার হাজার কোয়ান্টিটি আপনি অর্ডার করলে ইনশাআল্লাহ আমরা দিতে পারবেন।
মানে কেউ একশো পিস, পঞ্চাশ পিস, দুশো পিস যা চান
একশো পিস, পাঁচশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, হাজার পিস, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
নিতে পারবেন।
আপনি অর্ডার করবেন শুধু আমরা দেবো। এই একটা আছে দেখেন বেবি মাল, যথেষ্ট কোয়ালিটিফুল কিন্তু এটা।
আচ্ছা, এটা বেবি কম্বল। আচ্ছা, আপনার আদরের সোনামণির জন্য কিন্তু আপনি চাইলে এই কম্বলগুলো নিতে পারেন বিয়র ভাই।
এটার ডিজাইন, কালার ডিজাইন দেখছেন কতটা সফট।
এগুলো তো মার্কেট থেকে কিনতে গেলে খুচরা কত লাগে?
মার্কেট থেকে একবার না হলে আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, মাত্র বারো হাজার বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আপনি এটা কত নিচ্ছেন? বারোশো পঞ্চাশ। আচ্ছা,
এই একটা কম্বল আছে দেখেন বেবিদের জন্য, এটা খুবই চমৎকার মাল, এই দেখেন প্রিমিয়াম, এটা হলো মাত্র এগারোশো টাকা।
এগুলো একদম প্রিমিয়াম বক্স থাকবে। এটা এগারোশো।
এই দেখেন দুই পাট কিন্তু দুই রকম, আচ্ছা, এগুলোর মধ্যে আরো অনেক কালার ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব।
ওকে,
অনেকে ভাই এই শীতের সিজনে বিয়ে শাদী করেন, বিয়ে শাদী করেন, আর আপনার হলে গিয়ে আত্মীয় স্বজনকে গিফট করতে চান, হাজার হাজার টাকা দিবেন, আপনার কথা মনে রাখবে না।
এই যে জাদুর বক্স।
এরকম একটা আপনার লাক্সারিয়াস কম্বল দিয়ে দিবেন, সেট দিয়ে দিবেন, আপনার কথা সারাটা জীবন মনে রাখবে।
আচ্ছা
এটার মধ্যে দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর আর একটা কোয়ালিটি ফুল কম্বল থাকবে। এটা তিনটা কালার থাকবে।
আচ্ছা, এগুলো তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার থাকবে। আপনার কালেকশনটা দেখাই দিচ্ছি।
এটা থাকবে দুইটা কভার থাকতেছে, একটা বেডশিট, একটা কম্বল।
এই যে দেখেন ভাই, বালিশের কাভার, বালিশের কাভারটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল, খুবই কমফোর্টেবল, মখমল।
মানে এগুলো হচ্ছে যারা আসলে সৌন্দর্যের পূজারী, ঠিক আছে, তারা এগুলো নিতে পারেন।
আমরা হ্যাঁ, আপনার এখন মানুষ খুব শৌখিন ভাই, মানুষ এখন আগের মতো নাই যে ব্যাস নিজের শখের জিনিস পুরো করার জন্য মানুষ অনেক কিছুই করে এখন। এই দেখেন আপনি এই কালেকশনটা দেখেন, বেডশিটটা আপনি বিশাল বড়, কিন্তু আপনার খাটের চতুর্দিকে ঝুলতে থাকবে,
এটা বেডশিটটা ভিউয়ার্স দেখেন, এটা বেডশিট, মনে হচ্ছে এটা একটা কম্বল দেখেন।
একবার মখমলের। এটা কিন্তু আপনার গায়ে লেখা থাকবে যে মেড ইন কোরিয়া, হ্যাঁ এটা লেখা থাকবে এখানে।
আচ্ছা, এটা made in original Korean product. ওকে,
এ ওয়ান পার্টের একটা কম্বল আছে ভাই, লাক্সারিয়াস, খুবই চমৎকার।
আচ্ছা, এটার মধ্যে থাকতেছে কম্বল, বেডশিট, দুইটা কভার।
এই মোট ফোর পিসের।
আচ্ছা, চার পিসের আইটেম,
এটা আপনি খুচরা যখন মার্কেট থেকে নিতে গেলে আপনার না হলেও বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা লাগবে। আমাদের কাছে কত জানেন? মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা বারো হাজার পাঁচশো।
এটার মধ্যে আরেকটু কোয়ালিটি ফুল টু পার্টের একটা কম্বল আপনার হলো সেট আছে, আমি দেখাচ্ছি। এটা হলো আপনার সরাসরি দুবাই থেকে আসে, সবাই সরাসরি দুবাই থেকে আসে, যথেষ্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা, মানে এগুলো একদম পুরো প্রিমিয়াম বক্স থাকবে,
টু পার্টের কম্বল, একবারে প্রিমিয়াম বক্স থাকবে। এই বক্সটা দেখলে তো আপনার দিল ঠান্ডা হয়ে যাবে, আর কালেকশন দেখলে তো ভাই মাথায় নষ্ট হয়ে যাবে। এ দেখেন কত কতটা কোয়ালিটি ফুল।
কভার, দুইটা কভার। ওকে,
এই দেখেন দুই পার্ট কিন্তু খুবই চমৎকার। এই যে কোম্পানির লোগো লাগানো থাকবে ভাই,
আচ্ছা, এটা কোম্পানির লোগোটা দেওয়া থাকবে।
হ্যাঁ একবার কোম্পানির লোগো লাগানো থাকবে। এটা হলো দুটো বালিশের কাভার। এই হলো আপনার হলো বিছানার চাদরটা, বিছানার চাদরটা দেখেন দেখার মতো ভাই, সাইজটা দেখেন, বেডশিটটা একবারে কিং সাইজ, একবারে কিং সাইজ।
ওকে, এটা হচ্ছে বেডশিট দেখেন, একদম কিং সাইজ থাকবে।
আর এই যে কম্বলটা দেখেন, টু পার্টের কম্বল, টু পার্টের কম্বল। এই যে দেখছেন, এই পার্টটা দেখতেছেন একরকম ডিজাইন, এই পার্টটা কিন্তু আরেক রকম ডিজাইন।
ওয়াও,
এটা রেট কত জানেন?
এটা কত লাগবে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওটা বারো হাজার পাঁচশো, এটা চোদ্দ হাজার পাঁচশো।
এটা হলো চোদ্দ হাজার পাঁচশো।
এটা একটু প্রিমিয়াম থাকতেছে।
এগুলো নিতে গেলে পঁচিশ হাজার টাকা আপনার লাগবে। এই দেখেন এটার মধ্যে আপনার হলো কালার তিনটা হয়, যে কোনো কালার আপনার লাগে অর্ডার যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ দেখাই দিব।
আচ্ছা, তিনটা করে কালার দেওয়া যাবে। আচ্ছা,
জায়নামাজ আছে, বিভিন্ন কালেকশন আছে, এক দুটো কালেকশন দেখাই দিই, সবগুলো দেখানো সম্ভব না। এই একটা কালেকশন আছে ছয়শো পঞ্চাশ টাকা, একবার কম্বল জায়নামাজ, একবার শীতের জন্য অনেকেও যে হাঁটুতে ব্যথা পান, এই জন্য অনেক ভারী, অনেক মোটা, অনেক কোয়ালিটি ফুল চাইনিজ জায়নামাজ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো ছয়শো পঞ্চাশ। এটা তো অনেক ভারী ভাই। তো ভাই আপনাদের এখানে একশো বিশ টাকা থেকে বাংলা কম্বল, পাঁচশো টাকায় বিদেশি কম্বল, মানে আজকে যত কম্বল আছে ভিউয়ার্স, এগুলো অর্ধেক দামে শীতের অফার চলতেছে ভিউয়ার্স।
জি, বিদেশি কম্বল, অবশ্যই অবশ্যই,
যারা মূলত ব্যবসা করেন গ্রাম অঞ্চলে তারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, আর যারা হচ্ছে যে যাদের প্রবাসী কেউ নাই, এক দুই পিস ইউজের জন্য নিবেন, জাস্ট অনলি একশো টাকা বেশি দিলে এক পিসও দেওয়া সম্ভব।
জি অবশ্যই পাইকারি দাম থেকে একশো টাকা বেশি দিলে হবে। এছাড়া আমাদের কাছে চাইনিজ জায়নামাজ, আপনার Chinese comforter, Bangla comforter, set comforter, সব ধরনের আইটেমে আছে, যোগাযোগ করে ইনশাআল্লাহ দেখাই দেবো।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট, ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, M A Rahim cloth store.
লাইভের ক্যাপশনের নাম্বার লেখা আছে দুইটা, আপনারা কোনো যোগাযোগ করতে চাইলে সরাসরি নাম্বারে কল দিয়ে।
অনেকে আছে ভাই আপনার আমাদের ভিডিও কাট করে নিয়ে বিভিন্ন রকম রেট লিখে দিয়ে বিভিন্ন ভিডিওতে ছাড়ে। এই কারণে আপনারা অনেকে প্রতারিত হচ্ছেন এবং আমরা নিজেরাও অনেক জ্বালাতনের শিকার হচ্ছি। অনেকে আছে আমাদের নাম্বারে বাদ দিয়ে দেয়, নিজেদের নাম্বার দিয়ে আপনাদের থেকে অ্যাডভান্স নেয়, বাকিটা বাদ দিয়ে দেয়। আমাদের নাম্বার কিন্তু ভিডিওতে দুইটা দেওয়া আছে, আপনারা খেয়াল করবেন। একটা লাস্ট হলো একান্ন, আর একটা লাস্ট হলো চারশো চল্লিশ। এই দুইটা নাম্বার দেখে আপনারা যোগাযোগ করবেন। প্রয়োজনে ভিডিও কল দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যোগাযোগ করবেন।
আপনারা, আমি একটা বিষয় ক্লিয়ার করি ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো অনেক প্রতারক চক্র আছে, তারা আমাদের দোকানের নাম্বারটা এডিট করে অন্য নাম্বার বসিয়ে দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ জি জি এরকম করছে অনেকেই।
আপনারা টাকা পাঠানোর আগে দয়া করে একটু ভালোভাবে ক্লিয়ার হয়ে নেবেন যে এটা কি রহিম ক্লথ স্টোর কিনা।
জি জি
প্রয়োজনে ওনাদেরকে ভিডিও করে একটু দেখে নেবেন।
ভিডিও কল দেখে নেবেন। জি
যারা হিউজ পরিমাণ টাকা পাঠাবেন, অ্যাডভান্স করবেন, তারা কিন্তু একটু ক্লিয়ার হয়ে নেবেন আগে, তাহলে আপনারা কোনো প্রতারণার চক্রে পড়বেন না।
জি অবশ্যই অবশ্যই মধ্যে পড়বেন না। জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।